আজ মহাসপ্তমী, সবাইকে মহাসপ্তমী শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমার রেসিপি নিরামিষ পনীর রেজালা। অনেকেই পুজোর সময় নিরামিষ খেয়ে থাকেন, বিশেষ করে অষ্টমীর দিন। সেদিন অবশ্যই এইভাবে Niramish recipe হিসাবে Paneer rezala বানিয়ে নিতে পারেন। ফ্রাইড রাইস, পোলাও, লুচি, পরোটা কিংবা নানের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মহুয়া, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখানে আমি আড়াইশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটা প্রথমে কেটে নিচ্ছি। আমি পনিরটাকে একটু বড় বড় করে আর একটু লম্বাটে শেপে কেটে নিচ্ছি। আপনারা অবশ্যই নিজেদের ইচ্ছে অনুযায়ী পনিরটাকে কেটে নিতে পারেন। এবার Paneer rezala বানাবার জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। এখানে আমি দু চামচ পোস্ত নিয়ে নিয়েছি আর দু চামচ পরিমাণে কাজু নিয়ে নিয়েছি। প্রথমে এটাকে একবার শুকনো গুঁড়ো করে নেব। শুকনো গুঁড়ো করে নিলে পেস্টটা খুব ভালো হবে। শুকনো অবস্থায় যদি জল দিয়ে বাটতে যান তাহলে কিন্তু ভালো মতো পেস্ট হবে না, গোটা গোটা থেকে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কিশমিশ। কিশমিশটা আমি ধুয়ে দিয়েছি আর ঝালের জন্য দিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। আর দিচ্ছি দু চামচ টক দই। যেহেতু টক দইটা দিয়েছি তাই আর জলের ব্যবহার করব না, টক দইটা দিয়ে এটাকে বেটে নেব। তৈরি হয়ে গেল রেজালার মেন মশলা। এবার রান্নাটা শুরু করব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি আমি প্রথমে সাদা তেল। প্রথমে পনিরগুলো ভেজে নেব। একসঙ্গে পনিরগুলো না ভেজে আমি দু তিনবারে অল্প অল্প করে পনিরটাকে ভেজে নিচ্ছি। এদিকে একটা বাটির মধ্যে আমি গরম জল নিয়ে নিয়েছি। গরম জলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ নুন। এই নুন জলে পনিরগুলোকে ভাজার পরে এবার ছেড়ে দিচ্ছি। এতে পনিরগুলো একদম সফট হয়ে থাকবে। আর এই জলটা অবশ্যই ফেলে দেবো না, এই জলটা রান্নায় ইউজ করে নেব। এবার যে তেলটা বাকি আছে তার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা যেহেতু জমাট তাই জন্য আমি হাফ চামচ ঘি ইউজ করছি। ফোড়নটাকে এবার একটু থেতো করে নেব। এখানে আমি নিয়ে নিচ্ছি গোটা গরম মশলা, দুটো ছোটো এলাচ, কয়েকটা লবঙ্গ, দারচিনির কাঠি। এটাকে একটু থেতো করে দেব, এতে ফোড়ন থেকে গন্ধটাও খুব সুন্দর আসবে। সামান্য একটু জয়িত্রী হাতে এভাবে ডলে ফোড়নের সঙ্গে দিয়ে দিলাম। ফোড়নটা কয়েক সেকেন্ড ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ফ্লেমটা একদম লোতে রেখে দশ থেকে পনেরো সেকেন্ড ফোড়নটাকে ভালো করে ভেজে নিলাম। তৈরি করে রাখা রেজালার মশলাটা এবার দিয়ে দিলাম কড়াতে। জারের মধ্যে অনেকটা বাটা লেগেছিল তাই সামান্য একটু জলও অ্যাড করে দিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। এটা আমার হোমমেড গরম মশলা। আর দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। হলুদ আমি এ রান্নায় ইউজ করছি না, কাশ্মীরি লঙ্কা গুঁড়োতেই খুব সুন্দর একটা কালার আসবে। যে গরম মশলাটা ইউজ করেছি এর মধ্যে আছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, সামান্য একটু শাহি জিরা আর জায়ফল। হালকা একটু ড্রাই রোস্ট করে নিয়ে এটাকে একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা কষতে কষতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু এর মধ্যে বাদাম আছে তাই ফ্লেম কিন্তু একদমই বাড়ানো যাবে না, একদম লো ফ্লেমে রেখে মশলাটাকে বেশ ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না এর থেকে তেল রিলিজ করছে। যখন মশলা ভালো করে কষা হয়ে যাবে এবার এর মধ্যে দিয়ে দিলাম জল। পনিরটা যে জলের মধ্যে রেখেছিলাম সেই জলটাই কিন্তু আমি রান্নায় ইউজ করছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। তবে এর কালার আর ফ্লেভার আরেকটু বাড়াবার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি খানিকটা কেশর ভেজানো জল। এক পিঞ্চ কেশর আমি গরম জলে পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, সেটাই এখানে এবার দিয়ে দিলাম। এতে যেমন সুন্দর একটা গন্ধ আসবে আর কালারটাও আরও সুন্দর হবে। ভালো করে ফুটে গেলে এবার এর মধ্যে পনিরগুলো দিয়ে দিলাম। আমি এখনও এর মধ্যে নুনটা দিইনি, যেহেতু পনিরটা আমি নুন জলে ডুবিয়ে রেখেছিলাম তাই জন্য একবার চেক করে নিয়ে তারপরে নুনটা ইউজ করব। প্রায় তিন থেকে চার মিনিট পনিরটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে রান্না করে নেব। নামাবার আগে যেহেতু এটা রেজালা তাই এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়ার জল। গোলাপ জল আর কেওড়া জল দিয়ে আর জাস্ট এক মিনিটে রান্না করে নেব। নিরামিষ পনীর রেজালা এখন আমাদের অলমোস্ট রেডি। দেখতেই পাচ্ছেন রান্নার কালারটা কত সুন্দর এসেছে। গ্যাসের ফ্লেমটা এবার আমি অফ করে দেব। রান্না এখন একদম কমপ্লিট। স্ট্যান্ডিং টাইমে কয়েক মিনিট রেখে তারপর সার্ভ করব। বানিয়ে নিলাম পুজো স্পেশাল নিরামিষ রেসিপি পনীর রেজালা। পুজোয় যদি কোনোদিন নিরামিষ খান তাহলে অবশ্যই এইভাবে Paneer rezala বানিয়ে নিতে পারেন। পোলাও, ফ্রাইড রাইস কিংবা সাদা ভাতের সঙ্গেও যেমন ভালো লাগবে, তেমনি লুচি, পরোটা বা নান সব কিছু দিয়ে খেতে অসাধারণ লাগবে। তাই এবার পুজোয় অবশ্যই নিরামিষ দিনে এই পনির রেজালাটা ট্রাই করতে ভুলবেন না। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দেখবেন। যেসব বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছেন তাদের কাছে রিকোয়েস্ট রইল, যদি রেসিপিটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আজ আসি বন্ধুরা, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক।